কালকে এয়ারড্রপ কিন্তু আমাদেরকে পেমেন্ট করে দিছে। এখন সামান্য হোক আর বেশি হোক, যাই করছে আমাদের ক্রিপ্টো সাইট থেকে, তো অন্তত তারা পেমেন্টটা করে দিছে বাইন্যান্সের হ্যামস্টার কম্বোতে। তো আপনারা এখন কাজ হচ্ছে কি, আপনারা যখন এখানে রেট কম পাইলেও আপনারা এখানে কাজ করছেন, আরেকটা সাইডে কাজ করেন যেটা হচ্ছে মুনবিক্স। মুনবিক্স থেকে এটা হচ্ছে ডাইরেক্টলি বাইন্যান্সের প্রজেক্ট, তো কোনো টেনশন ছাড়াই আপনারা করতে পারেন, কারণ বিভিন্ন সেক্টর আপনার বাইন্যান্সের সাথে যুক্ত হতে কান্নাকাটি করে। যেহেতু বাইন্যান্স বাইন্যান্সের নিজেরই প্ল্যাটফর্ম হচ্ছে মুনবিক্স, তাহলে আপনার কোনো টেনশন নাই, টেনশন ফ্রিতে আপনি মুনবিক্সে কাজ করতে পারেন। হ্যাঁ, মুনবিক্স ডাইরেক্ট নিজের প্রজেক্ট। আমি আমার বায়োতে লিঙ্ক দিয়ে রাখবো, টেলিগ্রাম লিঙ্কও দিয়ে রাখবো, যত আপডেট আছে আপনাদেরকে আমি জানাবো। হ্যাঁ, ওখান থেকে আপনারা সকলে এয়ারড্রপের কিন্তু ইয়া নিতে পারেন, কাজ করার জন্য লিঙ্ক নিতে পারেন। ওখানে প্রপারলি মানে যেগুলো ভালো, এখানে কিন্তু অনেকগুলা আপনার এয়ারড্রপ আছে যেগুলো হচ্ছে স্ক্যামের শিকারও হতে হবে, আপনার ফোনটা ডাইরেক্ট হ্যাং করে ফেলবে, তারপর আপনার ফোন থেকে অনেক সময় টাকা দাবি করবে, এরকম আপনার এই চক্র থাকে স্ক্যামের। হ্যাঁ, তো এগুলো হতে সাবধান ভাই, এগুলো হতে সাবধান। এক পাঁচ টাকা কামাবেন, দশ টাকা খোয়াইবেন, এটা তো আমি চাই না। তো আপনি দেখে শুনে কাজ করবেন, যেখানেই কাজ করেন না কেন সেখানেই দেখে শুনে কাজ করবেন, একজনের সাথে থাকেন। আপনার ফোনের মধ্যে যতটা গ্রুপ আছে, হ্যাঁ আমি জানি আপনার ফোনে অনেকগুলা গ্রুপ আছে, তো এগুলা থেকে বিরত থাকুন। দেখবেন যেটা ভালো প্রপার, ও একটা থেকে আপডেট নেন, সবগুলা থেকে নিলে আপনি সবগুলা থেকে আর্ন করতে পারবেন না, একটা থেকে করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর চাইবেন যে সকল সময় অ্যাক্টিভ থাকার এমন একজন লিডারের সাথে। হ্যাঁ, তো অ্যাক্টিভ থাকেন, কাজ করেন, মুনবিক্সে করেন, মুনবিক্স বাইন্যান্সের নিজের প্রজেক্ট, আপাতত মুনবিক্সে করেন, আরগুলো আমি জানাচ্ছি। আর এটা আসতেছে কবে, তারপরে এগুলো হচ্ছে আপনার অফিসিয়াল তারা নিউজ দিবে, ওখান থেকে আপনাদের সকল আপডেট দেওয়া হবে। এখানে বাংবুং কোনো কিছু বলে দিলেই হবে না। হ্যাঁ, এখানে তারা যেটা বলবে এটাই আপনাদেরকে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। তো থাকেন আমার সাথে, মুনবিক্সে কাজ করেন, এয়ারড্রপ একবারে ফ্রিতে, একবারে ফ্রিতে কাজ করবেন, সমস্যা নাই। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করতে তো আর টাকা লাগে না, সাবস্ক্রাইবটা করে দেন, পাশে থাকেন, সবসময় ভিডিও দেখবেন, তাহলেই হবে ইনশাল্লাহ, যোগাযোগ তো হবেই। তো নাম্বার টাম্বার সকল কিছু দেওয়া থাকবে, হ্যাঁ সকল সকল কিছু দেওয়া থাকবে, সকল সময় আপনার মানে বাইন্যান্সে যদি ডলার উইথড্র না করতে পারেন, সেল না দিতে পারেন, সব কিছু আমাকে জানাবেন, না জানালে খবর আছে ভাই, সব কিছু জানাবেন ইনশাল্লাহ, সব কিছু আপনাদেরকে প্রপার আপডেট দিব। আর কোনো কখনো স্ক্যামের শিকার হবেন না। হ্যাঁ, এরকম লিডার আপনারা খুব কমই পাবেন, তো দ্রুত কাজে লাগেন। আর চাকরির পাশাপাশি বলেন আপনার, আপনি যদি ব্যস্তও থাকেন এগুলোতে কাজ করেন, প্রফিট একটা করতে পারবেন হিউজ পরিমাণ, যত কয়েন বাড়াতে পারবেন তত প্রফিট হবে, হোক এবার কয়েনের রেট বেশি আর কম, যেটা হবে ওটা ভালো হবে। তো ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।